মুখে বলছে আমার বোনের সাথে আমার একটা কন্ট্রাক্ট থাকে, আমি যখন কোথাও যাই আমার বোনকে আমার পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে হয়। আপনাদের বোনের সাথে কারো এরকম সম্পর্ক আছে? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার আটটা দশটা বিয়ে। কোথায় ভাই? আমাকে আটটা দশটা বিয়ে প্রমাণ দিতে হবে, আটটা দশটা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে। আমি কোথায় আটটা দশটা বিয়ে করলাম? বাংলাদেশের আহ, যে কোনো পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, কখনোই নিকানামা গায়েব করার ক্ষমতা কারো নাই। তো ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক নিজেকে দাবি করছে, ওই দিন কেন সে একটা বিবাহের ছবি তুললো না? আচ্ছা ধরেই নিলাম বাসর ঘরের ছবি নাই, ধরেই নিলাম কোনো কিছুর ছবি নাই, তার নিজের সাইন করা ছবি আছে, আমারটা কই? মানে নব্বই দশকের কিছু একটা বাসর রাত, মানে বাসর ঘর, সেখানে তার বোন বসে আছে, আমি কই?
কে আমাকে গলা চাইপা ধরছে অথবা শ্বাসরুদ্ধ করে ধরছে, মেরে ফেলার জন্য উদ্যত হয়েছে, এই সমস্ত বিষয়টা আর কি বিষয়।
একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু, সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই। আমি জানি না বাংলাদেশের আসলে আমি এত বেশি কিছু হয়ে গেলাম কিনা যে রেজিস্ট্রি বুক থেকে আসলে গায়েব করা যায়, এটা আমার মনে হয় না যায়। পৃথিবীর এবং বাংলাদেশের আহ, যে কোনো পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, কখনোই নিকানামা গায়েব করার ক্ষমতা কারো নাই, কারণ এটা একটা রেজিস্ট্রি বুক এবং কোনো কাজী যদি সেটা করে থাকে সেই কাজের জন্য কিন্তু দণ্ডনীয় অপরাধ। এবং আপনারা জানেন কিনা জানি না, আহ কাজীর সার্টিফিকেট চলে যাবে, কাজীকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
সার্টিফিকেট
এবং কেউ যদি ভুয়া বিবাহর নিকানামাও বের করে অথবা কেউ যদি এটাকে হিডেনও করে, দুটোর জন্যই কিন্তু সমান ভাবে একেবারে কি বলে বিচার আছে, একেবারে ফৌজদারি অপরাধ।
বলতে
এখন সে তো আমার সাথে অনেক কোর্টে দৌড়াদৌড়ি করছে, এখন কোথায় গিয়ে কি সাইন করছে আমরা তো দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মানে কি বলে মাধ্যমে, আপনারাও সেটাকে খুব সুন্দর করে একটা ভিউ বাণিজ্য হচ্ছে সবার, যে পেছনে লেখা আকাশ নিয়ে বর্ষার আহ, বিবাহ সামথিং লাইক that, গায়ে হলুদ নাকি বিয়ে, যাই হোক, মানে নব্বই দশকের কিছু একটা বাসর রাত, মানে বাসর ঘর, সেখানে তার বোন বসে আছে, আমি কই, আমি কোথায়? একটা ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিওতে তারা তারা কথা বলছে, আমি কই? আচ্ছা আপনারা কি একটা ভিডিও দেখেছেন? সে নিজের মুখে বলছে আমার বোনের সাথে আমার একটা কন্ট্রাক্ট থাকে, আমি যখন কোথাও যাই আমার বোনকে আমার পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে হয়। আপনাদের বোনের সাথে কারো এরকম সম্পর্ক আছে?
উত্তর পেয়ে গেলেন। আমি যদি ওর বোনকে কোনো মানে ওর বোনের, আমি কারো ক্যারেক্টার নিয়ে কথা বলবো না, এটার অধিকার আমার নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কিন্তু এটা মাথায় রাখবেন, আমি কখনো আমার ভাইকে বলবো না ভাই আমার এই কাজটা করে দে তোরে পাঁচ হাজার টাকা দিব, এবং আমার ভাইও জীবনে ওই চিন্তা করবে না আমার বোনের এই কাজটা করে দেওয়ার জন্য আমার পাঁচ হাজার টাকা লাগবে। সো যেই পরিবারে বা যেই ভাই বোনের মধ্যে এরকম ডিলিংস থাকে, এর পরবর্তীটা আপনারা বুঝেন। এখন এখন আমি বলি, ডেট উল্লেখ করে সে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিতে পারছে, সে রেকর্ডিং দিতে পারছে, সে এত কিছু করতে পারছে, সে এত ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক নিজেকে দাবি করছে, ওই দিন কেন সে একটা বিবাহের ছবি তুললো না? আচ্ছা ধরেই নিলাম বাসর ঘরের ছবি নাই, ধরেই নিলাম কোনো কিছুর ছবি নাই, তার নিজের সাইন করা ছবি আছে, আমারটা কই? সে তো অনেক, আপনারাই তো দেখতে পাচ্ছেন, সে তো অনেক চতুর, অনেক চালাক, অনেক কি বলে দৃঢ়, অনেক বেশি পরিমাণে ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক। তার বাসায় চারটা থেকে পাঁচটা ডিভাইস আছে, তাহলে কেন শুধু সে বারবার বলে যাচ্ছে আমার ডিভাইসেই ছবি? উত্তর আপনারাই খুঁজে নেন, বিচারের দায়িত্ব আপনাদের কাছে।
কিন্তু আরেকটি দিকে
কেন আমার জন্য করবে? এখন আমি যদি আপনাকে বলি যে এই আপনি যান গিয়ে, আমি যদি বলি যে এখানে কোনো একটা ভাই কে এই আপনি যান তো গিয়ে ওরা একটু মাইরা আসেন, আপনি মাইরা আসবেন? এটা হইলো? বাদী তো আমি না, ওই মামলার বাদী তো আমি না, ওই মামলার বাদী তো তারই বন্ধু, সে কেন করেছে? আমি তো চাইনি। আমার কথা হচ্ছে আমি সত্য দিয়ে জয় করব। এই যে সত্য দিয়ে আজকে চার্জশিট আমার চলে গেছে ট্রাইব্যুনালে, বিচারাধীন আছে, বিচার বিভাগ যেটা মনে করবে রাসেল মিয়া আমার সাথে যেই যেই অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার হবে। এখানে তো আমার হাতে কিছু নাই। আমি কি তার শাস্তি চেয়ে, আমি কি তার শাস্তি দেওয়ার মালিক? না, আদালত। আপনারা কি তার পেজে দেখেছেন বারো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ভিউ এসেছে, এবং তার বোনও একটা পেজ খুলেছে, তার বোনেরও একটা পেজ খুলেছে এবং সেখানেও প্রচুর ভিউ হচ্ছে। ওই বাসর ঘরের দেখলাম ভিডিও আপলোড করে ওয়ান মিলিয়ন ভিউ হয়ে গেছে, এবং আকাশ নিবিড় জার্নালিস্ট নামেও একটা পেজ আছে, সেই পেজেও দেখা যাচ্ছে যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং আপনাদের অবগতির জন্য বলছি, আপনারা যেহেতু এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন, আপনারা তো জানেন যে এখান থেকে একটা ভালো আর্নিং সোর্সের পথ কিন্তু আছে।
এটা কি আপনার এই বিষয়ে কল্যাণে কি হচ্ছে মনে করছেন?
আপনারাই তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও, আমার কথোপকথন ছেড়েই তো সে মিলিয়ন মিলিয়ন ভিউ নিচ্ছে।
আচ্ছা, আজকে
আজকে আমি নিজে কোর্টে গিয়েছিলাম, আমি নিজে কোর্টে গিয়েছিলাম, তো আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, যেহেতু আমার এই মামলাটা আজকে ওই একই কোর্টে, একই অবস্থানে, একই কাঠগড়ায়, একই জায়গায়। তো ভেতরে সবাই আসলে অবাক হয়ে হাসছিল।
সে যে মামলাটা করেছে, আমি নাকি তাকে আহ তিনশো সাত সাত ধারার একটা মামলা,
আসলে সে কি কারণে মামলা করেছে এটা জবাবদিহিতার বিষয়টা তার, এবং যেহেতু যেহেতু বিষয়টা তদন্তাধীন, অতএব তদন্তাধীন বিষয়কে বিষয়কে কেন্দ্র করে এখন আমাদের আসলে এই জাতীয় কথা না বলাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ।
তিনশো সাত ধারার মামলাটার ডিটেলস একটু বলেন, কথা বলা ঠিক না। না ভাইয়া, আপনি একটু তিনশো সাত ধারার মামলাটা আসলে কি মামলা?
এখন তিনশো সাত ধারা মামলাটা কি কারণে করেছে, এটা
না না, মামলাটা তিনশো সাত ধারাটা কি ধারা?
আবার আমাকে আমাকে গলা চাইপা ধরছে অথবা শ্বাসরুদ্ধ করে ধরছে, মেরে ফেলার জন্য উদ্যত হয়েছে, এই সমস্ত বিষয়টা আর কি বিষয়। এখন এটা তদন্তাধীন বিষয়, তো এই বিষয় নিয়ে আসলে কথা না বলাটাই ভালো।
আচ্ছা, তো সে না না এতদিনে তো তাহলে সে বহুবারই কথা বলতো, এতদিন বলে নাই, আজকে শুধু আদালতে গিয়ে বলেছে। হ্যাঁ, আমার যেহেতু লিগ্যাল একজন অ্যাডভাইজার আছেন, আমার লিগ্যাল অ্যাডভাইজার শুধু এটা না, আমার আইনজীবী, আমার যত ধরনের যত পেজ থেকে শুরু করে নিউজ পোর্টাল অ্যান্ড যারা ইউটিউবার, যারা আসলে এগুলোকে ছড়াচ্ছে মিথ্যা, যেটা আমার জীবনের জন্য মানহানি, আমার বাচ্চাটা প্রচন্ড কান্নাকাটি করছে। আমি সেদিন অনেক বড় একটা অ্যাটেম্প নিয়ে নিয়েছিলাম, আল্লাহ মাফ করুক, আমি আসলে নিজেই মেন্টালি সিক হয়ে গেছি। এবং তারপর আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন দেশে দেশের বাইরে থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে সকলেই ফোন দিচ্ছে। এই যে সামাজিকভাবে আমার মানহানি, এই সমস্ত কিছুর জন্য আমরা স্টেপ বাই স্টেপ আমি এখন লিগেলি যাব।
আচ্ছা,
আমি লিগেল আইন যেটা বলবে, আইনের ধারাতে যেটা আছে ঠিক সেই ধারাতেই আমি হাঁটবো। এখন ওইটা যে ওইটা যে আমার কথা না, সেটা আইনগতভাবেই আমি প্রমাণ করে দেব।
হ্যাঁ, ঠিক আছে।
আরেকটা মিনিট, আরেকটা কথা বলি, যে আপনারা খেয়াল করে দেখবেন যার নাম বলেছেন, যে ভিডিওটা প্রকাশ করেছে, তারও কিন্তু ভিউ অনেক বেশি হচ্ছে। তাকে কিন্তু গত সাত বছরে মানুষ ভুলে গেছিল, এখন কিন্তু পুনরায় সে এফডিসি তে এসে এতগুলা কি বলে বয়া বয়াই তো এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু এতগুলা মাইক্রোফোন দিয়ে সে কিন্তু ইন্টারভিউ দিচ্ছে একের পর এক, এবং তার পেজে দেখবেন সুন্দর করে তার গান আপলোড হচ্ছে ওল। তার মানে কি, এটা একটা ভিউ বাণিজ্য।
আপু, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার জনপ্রিয়তা কাজে লাগায় যারা কাজে লাগাচ্ছে তাদের?
আমার নাম BorshaChowdhury খারাপ, এইটা লিখলেও ভিউ হবে মিলিয়ন। না, ওই দিন ওই দিন ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল, ওই দিন আমার ফ্লাই করার কথা ছিল, ওই তৎক্ষণাৎ আমার কাছে একটা লিঙ্ক আসে। আপনারা ভাইরা তো সবাই আমার সাথে আছেন, লিঙ্ক আসে, সেখানে আমার মেয়েকে খুব বাজেভাবে এক্সপোজ করা হয়, আমার নয় বছরের মেয়ে। তো ওই জিনিসটা মা হিসেবে আমি নিতে পারি নাই। এবং সর্বোপরি দেখা গেছে কি যে আমি সবসময় সব মেয়েদের আইডল হয়ে বেঁচেছি, আমি আইকন হয়ে বেঁচেছি। আমাকে প্রত্যেকটা নারী উদ্যোক্তা থেকে শুরু করে সবাই আমাকে ভালোবাসার জায়গা থেকে খুব ভালোবাসে। সেই আমা আমাকে একটা চক্র মিলে সবার কাছে এইভাবে প্রেজেন্ট করছে। একটা মানুষের আসলে দিন শেষে টাকাটাই অর্জন না, তার সম্মানটা অনেক কিছু। সেই সম্মানের কিছুই কিন্তু আমার রাখে নাই। যখন আমি দেখলাম জিনিসগুলো বাড়তেছে, আমার কাছে মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, কারণ আমার সম্মানটা আর নাই। তো আপনাদের বুঝতে হবে, যেই মেয়েটাকে আপনারাই দেখেছেন হাজার হাজার মেয়েরা আইডল হিসেবে নেয়, যুদ্ধের পর যুদ্ধ করে ফাইট করে বেঁচে আছি, সেই মেয়েটাকেই ধিক্কার দিচ্ছে। তার কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সে, গতকালকে দেখলাম একটা জায়গায় বলেছে আমার নামে সাতটা আটটা মামলা। কোথায় ভাই আমার নামে সাতটা আটটা মামলা? আরেক জায়গায় দেখলাম বলতেছে যে আমার আটটা দশটা বিয়ে। কোথায় ভাই? আমাকে আটটা দশটা বিয়ে প্রমাণ দিতে হবে, আটটা দশটা নিকানামা দিতে হবে, ডিভোর্স নামা দিতে হবে, আমি কোথায় আটটা দশটা বিয়ে করলাম? এই বিষয়গুলো আমি নিতে পারিনি মানসিকভাবে। এবং আমি কিন্তু
আপা, আপনি কয়টা বিয়ে করছেন?
সরি,
কয়টা বিয়ে করছেন?
আমার প্রথম স্বামীর নাম হচ্ছে জাবেদ, আমার আমার জারার আব্বু, আমার মেয়ের বাবা। এবং সেই বিয়েতে বাংলাদেশের তারকা থেকে শুরু করে যারা সাংবাদিক ছিলেন তখনকার সময় স্ট্যাবলিশ সাংবাদিক, ডেলি ডেলি থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, টিভি মিডিয়া, তারা সকলে উপস্থিত ছিলেন আমার ওই বিয়েতে। পরবর্তীতে তার সঙ্গে আমার বোনাবনি হয় না, আমি নিজে তাকে ডিভোর্স দেই। অ্যান্ড then আমার সঙ্গে বিয়ে হয় আপনাদের সকলের পছন্দের রুমি রহমান। তিনি তো আমার বাবুর আটত্রিশ দিনে পৃথিবী থেকে চলে যায়, তারপর রাসেল মিয়া।